নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শুধুমাত্র নিফটি নিয়ে এবং দেখে নেব যে কোন লেভেলটার ওপরে আপনারা মোমেন্টাম পেতে পারেন, আবার কোন লেভেলটার তলায় আপনারা মোমেন্টাম পেতে পারেন। তার সঙ্গে আলোচনা করব যে সোমবার দিন কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ প্ল্যান করা যেতে পারে। প্রথমেই বলে রাখি, সোমবার দিন কিন্তু বাজারের মধ্যে আপনারা রেঞ্জ বাউন্ড সিচুয়েশন দেখবেন, মানে সোমবার দিন নিফটিতে কিন্তু রেঞ্জ বাউন্ড সিচুয়েশন থাকবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আওয়ারলি চার্ট খোলা আছে। আওয়ারলি চার্ট অনুযায়ী যেখানে গিয়ে বাজার বন্ধ করেছে সেটা হচ্ছে 21,378 এই লেভেলটার কাছাকাছি। তাহলে এখান থেকে উপরের দিকে কিছুটা যেতেই পারে, রেঞ্জ বাউন্ড বাজার আছে যেহেতু, সেহেতু এতটা পর্যন্ত মুভ আপনারা পেতেই পারেন, যেটা হচ্ছে 21,484 থেকে 21,500 এই জোনটার মধ্যে বাজার পৌঁছাতেই পারে। আবার এখান থেকে রিভার্সালও আপনারা দেখতে পারেন। আবার কি হতে পারে, তলার দিকে যদি দেখেন যে ঠিক এই সুইং লোটা ব্রেক করেছে, তাহলে একটা ছোট স্ক্যাল্পিং ট্রেডও আপনারা পেতে পারেন। কত দূর পর্যন্ত? ঠিক এত দূর পর্যন্ত আপনারা কিন্তু পেতে পারেন। তার মানে 21,250 এই লেভেলটা ব্রেক করে যদি সাস্টেন করে, তাহলে সেক্ষেত্রে 21,150 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত তলার দিকে বাজার আসতেই পারে। এর তলাতে যদি বাজারকে চলতে হয় সেক্ষেত্রে ইন্টারডেতে আপনাকে ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু এখান থেকে শর্ট করতে পারবেন এবং কতটা পর্যন্ত শর্ট হবে সেটাও কিন্তু ক্যালকুলেশন অনুযায়ী ধরতে হবে। আর যদি দেখা যায় যে ঠিক এইখানে ফ্ল্যাট খুলে তলার দিকে কিছুটা এসছে, তারপর দেখলেন যে 21,250 এই লেভেলটা আর ব্রেক করছে না, সেক্ষেত্রেও ওপরের দিকে রিভার্স হবে এবং ওপরের দিকে 21,484-85 থেকে 21,500 এই জোনটার কাছাকাছি পর্যন্ত রিট্রেস হতে পারে। তারপরে কি হতে পারে, আরো কিন্তু ওপরের দিকে মুভমেন্ট হতেও পারে। সেই ক্ষেত্রে তখন কিন্তু ফ্রেশ price action দেখে তবেই ইন্ট্রাডেতে প্লে করা যেতে পারে। আর এখান থেকে যদি দেখেন যে 21,500 এই লেভেলটার উপরে সাস্টেন করছে বা একদিনের ক্লোজিং পেয়ে গেছেন, নেক্সট ডে কিন্তু এখান থেকে বড় মুভ ওপরের দিকে পাবেন। আর তলার দিকে যদি 21,149-50 এই জোনটা ব্রেক করে সাস্টেন করে বা একটা ক্লোজিং পেয়ে যান, তাহলেও কিন্তু এখান থেকে তলার দিকে বড় তলার মুভমেন্ট আপনারা পেতে পারেন। আদারওয়াইজ কি হবে না, এই জায়গাটার মধ্যেই বাজার কিন্তু সোমবার দিন ঘুরবে। আর রেঞ্জ বাউন্ড যেহেতু সিচুয়েশন হবে, হতে পারে যে তলার দিকে কিছুটা পড়লো বাজার, তারপরে কিন্তু আবার রিকভারি করে উপর দিকে 21,484-85 এই জায়গাটা থেকে 21,500 এই জোনটার মধ্যে বাজার কিন্তু চলে যেতে পারে। আবার এটাও হতে পারে গ্যাপ আপে খুললো, ঠিক এই লেভেলটার কাছাকাছি 21,484 থেকে 500 এই জোনটার মধ্যে খুলে উপর থেকে তলার দিকে রিট্রেস হতে পারে। সেক্ষেত্রে 5 মিনিটের চার্ট দেখে তবেই কিন্তু ডিসিশন নেওয়া যেতে পারে।
এবার আমরা 5 মিনিটের চার্টের মধ্যে সুইচ করছি এবং এখান থেকে কি দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন, এইখানে একটা সুইং হাই আছে, এখানে একটা সুইং লো আছে। বাজার কোথায় গিয়ে বন্ধ করেছে? ঠিক এই জায়গাটা। তার মানে যদি বাজার তলার দিকেও গ্যাপ ডাউনের সঙ্গে খোলে বা ফ্ল্যাট খুলেও তলার দিকে আসে সোমবার দিন, সেক্ষেত্রে ফার্স্টেই কিন্তু ট্রেড করতে যাবেন না। এখানে গিয়ে দেখবেন কোনো না কোনো জায়গায় একটা পজ নেবে, তারপরে বাজার যখন নেক্সট সুইং হাইটাকে ব্রেক করবে তখন আপনারা উপরের দিকের জন্য বাই করতে পারেন। আর যদি দেখেন যে গ্যাপ আপের সঙ্গে খুলেছে, খুলে তলার দিকে স্ট্রেট পড়েছে, এখানেও কিন্তু আপনারা কোনো জায়গায় একটা পজ পাবেন। হতেই পারে যে উপরে 21,485 থেকে 500 এই জোনটার কাছাকাছি খুললো, খুলে তলার দিকে স্ট্রেট পড়লো, পড়ার পর দেখলেন যে 21,350 70 এই জায়গাটার কাছাকাছি এসে বাজার পজ হলো, এখানে গিয়ে থামলো। তারপরে যখন বাজার উপরের দিকে মুভ করবে, তারপর যখন দেখবেন যে আর সুইং লো ব্রেক করছে না, সেক্ষেত্রে বাই নিতে পারেন উপরের দিকের জন্য। আর যদি দেখেন যে একটা পুল ব্যাক নিয়ে আবার লেভেলটাকে তলার দিকে ব্রেক করছে, সেক্ষেত্রে মোমেন্টামের সঙ্গে এত দূর পর্যন্ত ট্রেডটাকে পেতে পারেন, যেটা হচ্ছে 21,250। আর ফাইনালি যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে পড়েছে, নিয়ে একটা পুল ব্যাক নিয়ে আবার এই লেভেলটাকে ব্রেক করছে, যেটা হচ্ছে 21,250, তাহলে কিন্তু তলার দিকে আপনারা 21,150 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত মোমেন্টাম পেতে পারেন। আর এই লেভেলটাকেও যদি বাজারকে ব্রেক করতে হয়, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু আপনি এখান থেকে আবার শর্ট করতে পারবেন এবং তখনই টার্গেট বেরোবে যে কতটা পর্যন্ত আপনারা শর্ট করতে পারেন। আর যদি দেখেন যে গ্যাপ আপের সঙ্গে খুলেছে, খোলার পর এখানে সাস্টেন করে গেছে, গিয়ে এই লেভেলটাকে ব্রেক করছে, যেটা হচ্ছে 21,485, তাহলে কিন্তু এখান থেকে মোমেন্টাম আপনারা দেখতে পাবেন। আর যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে, খুলে তলার দিকে কিছুটা রিট্রেস করেছে, করার পর এখান থেকে আবার লেভেলটাকে ব্রেক করছে 21,400 এই জোনটাকে ব্রেক করে উপরের দিকে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা 21,480 85 থেকে 21,500 এই জোনটার কাছাকাছি পর্যন্ত টার্গেট পেতে পারেন। সোমবার দিনেও বাজার কিন্তু রেঞ্জ বাউন্ড থাকবে, সুতরাং এটাই হতে পারে যে বাজার তলার দিকে হয়তো কিছুটা রিট্রেস করলো, তারপরে বাজার এখান থেকে এই হাইটাকে ব্রেক করে তারপর চলতে শুরু করলো, তখন কিন্তু আপনারা একটা ভালো মোমেন্টাম পাবেন। আবার গ্যাপ ডাউনের সঙ্গে খুলে যদি এই লেভেলটাকে ব্রেক করে, তবেই কিন্তু আপনারা একটা ছোটখাটো মুভমেন্ট পাবেন। আদারওয়াইজ কি হবে, এইরকম ট্রিকি নয়েজ তৈরি হবে। আর ট্রিকি নয়েজ তৈরি হলে কি হয়, বাজারের মধ্যে কিন্তু ট্রেড আপনার বেরোতে চাইবে না। কারণ যখনই দেখবেন এই ট্রিকি নয়েসের মধ্যে আপনি ঢুকবেন, তখন হয়তো একবার হয়তো 10 পয়েন্ট 5 পয়েন্ট পেয়েই গেলেন বা 20 পয়েন্ট পেয়ে গেলেন মর্নিং সেশন হলে, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এতটাই ট্রিকি নয়েজ থাকে, 5-7 পয়েন্ট হয়তো মুভ দেখলেন, তারপরেও যদি আপনার কাটতে পিন পয়েন্টে যদি না ট্রেড করতে পারেন, তাহলে কিন্তু বেরোতেও পারবেন না। আর ওইটাই কিন্তু উল্টে রিভার্সের লসে দেখাবে। কারণ বাজারের মধ্যে মোমেন্টামটাই এমন থাকে যে উপরের দিকে হয়তো কিছুটা ফাস্ট দেখালো, মোমেন্টামের সঙ্গে প্রফিট, কিন্তু যতক্ষণে আপনি ওটাকে পজিশনটাকে স্কোয়ার আপ করতে গেলেন ততক্ষণে দেখলেন যে আবার কাছাকাছি চলে এসছে বা ওর থেকেও তলায় চলে এসছে। সুতরাং যখন ট্রিকি নয়েজ হয়ে যাবে বাজারের মধ্যে তখন কিন্তু ট্রেড করতে যাবেন না। যারা স্ক্যাল্পিং ট্রেড করতে জানেন তারাই একমাত্র ট্রাই করতে পারেন, তাও কিন্তু বেশি বার নয়। আশা করি লেভেলগুলো আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে 21,250 এই লেভেলটাকে ব্রেক করেনি, তাহলে কিন্তু রিভার্সাল সাইন দেখলে উপরের দিকে বাই হবে 21,484-85 থেকে 21,500 এই লেভেলটা পর্যন্ত আপনারা কিন্তু ভালো ট্রেড পাবেন। আবার যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে আর 21,500-র ওপরে সাস্টেন করতে পারছে না, তাহলেও রিভার্সাল সাইন দেখলে তলার দিকে কিন্তু শর্ট হবে। আবার যদি দেখেন যে এইখান থেকে শর্ট হয়েছে আর এই লেভেলটার কাছাকাছি এসে কোনো জায়গায় আপনারা দেখলেন যে পজ হয়ে গেছে, মানে এখান থেকে আর তলার দিকে যাচ্ছে না, সেক্ষেত্রেও এখানে রিভার্সাল সাইন দেখলে আবার ওপরের দিকের জন্য দেখতে পাবেন। আবার যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে বাজার, 21,250 এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, তাহলে এখান থেকে তলার দিকে 21,150 এই লেভেলটা পর্যন্ত মোমেন্টাম পাবেন। এটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা রইল। এর ওপরে যদি দেখা যায় যে 21,480-85-র উপরে সাস্টেন করে মর্নিং থেকেই, গ্যাপ আপে ওপেন হওয়ার পর বা ফ্ল্যাট খুলে ওপেন হওয়ার পর যদি দেখেন যে এই লেভেলটার ওপরেই মর্নিং সেশনে সাস্টেন করছে, সেক্ষেত্রে ফ্রেশ price action দেখে ডিসিশন নিতে হবে। আবার তলার দিকেও যদি দেখেন যে গ্যাপ ডাউনে ওপেন হয়েছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, একটা পুল ব্যাক নিয়ে লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে এতদূর পর্যন্ত তো মোমেন্টামটা পাচ্ছেনই মর্নিং সেশনে। আবার যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করেছে একটা পুল ব্যাক নিয়ে, সেক্ষেত্রেও কিন্তু ফ্রেশ price action দেখে তবেই কিন্তু ডিসিশন নিতে হবে। তার আগে পর্যন্ত এই লেভেলের কাছাকাছি গিয়ে রিভার্সাল দেখতে পারেন। আবার তলার দিকে যদি দেখেন যে এইখান থেকে ব্রেক করে তলার দিকে এসছে, এই লেভেলটা পর্যন্ত মোমেন্টাম পেতে পারেন। আবার এখান থেকেও কিন্তু রিভার্সাল হতে পারে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ।